বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমাদের যশোর জেলার অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নে এখন আমন ধান কাটা শুরু হয়ে গেছে। আমরা আজকে চলে আসছি সরাসরি রহিম ভাই যে আমন ধান লাগাইছিল সেই ধানগুলো আজকে কাটতিছে। আমরা আপনাদের দেখাবো সরাসরি। আপনারা দেখছেন আমাদের কৃষিভিত্তিক চ্যানেল। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন আশা করি। আর এই ধানগুলো আসলে একটু কাদা হয়ে গেছে, দেখুন হালকা পানি আছে, তবে ধানগুলো খুব সুন্দর হয়েছে এই আমন ধান। আর কি জাতের ধান বিস্তারিত আমরা রহিম ভাইয়ের কাছ থেকে শুনবো। ইনশাল্লাহ আপনারা সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি জাতের ধান এটা?
এটা হচ্ছে স্বর্ণা।
স্বর্ণা না? স্বর্ণা জাত তাই তো? তাহলে তো প্রচুর লম্বা হয়েছে গাছগুলো।
হ্যাঁ, গাছ লম্বা হয়েছে মেলা, বৃষ্টি হয়েছে বেশি এবারে।
হ্যাঁ, আচ্ছা, 2024 সালে আপনার যে এই আমন ধান হয়েছিল তার থেকে কি এবারে ভালো হয়েছে?
এবারে ধান ভালো, 25 সালে খুব ভালো ধান।
25 সালে খুব ভালো হয়েছে না? এ কতটুক জায়গায় এই
এইটুখানি আছে টোটাল আমার আছে 16 কাটা।
16 কাটা আছে তাই তো?
হ্যাঁ, এই আগামাতাটা আছে 16 কাটা।
এই সব কি এই ধান স্বর্ণা না?
সব এই ধান, স্বর্ণা ধান।
এই বছরে তো একবার হয় এই স্বর্ণা না?
এই স্বর্ণা একবার বছরে।
তো এই ডাঙা জমিতে এই যে কাদা থাকার কারণ কি? পানি এবছর?
কাদা থাকা ঘন বৃষ্টিতে মাটি শুকায়নি।
ও, এবছর কোনো বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ, ঘন বৃষ্টির জন্য বেশি বৃষ্টি।
ও, তো ঠিক আছে, ভালো থাকে না। দর্শক, আমরা রহিম ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। মাশাআল্লাহ ধান খুব বড় বড় হয়েছে। এই দেখুন কত সুন্দর স্বর্ণা ধান, এই যে দেখাচ্ছি, খুব সুন্দর জাতের ধান। ভাইগনে আলামিন আছে সঙ্গে। আলামিন, এই রহিম ভাইয়ের ধান কেমন হয়েছে এবারে?
এবার অনেক ভালো হয়েছে।
আগের বছরের থেকে ভালো হয়েছে না?
হ্যাঁ, গত বছরের থেকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
এইবার হচ্ছে
কিন্তু কাদাটা হয়ে গেছে তাই তো?
অনেক কাদা।
বেশি বৃষ্টির জন্য ধান ভালো হয়েছে কিন্তু কাদা, তাই তো?
হ্যাঁ,
অন্য অন্য জমিতে শুকনো আছে কিন্তু হ্যাঁ রহিম ভাইয়ের এই জমিটা আসলে নিচে, অন্য ডাঙা জমির থেকে এই জমিটা নিচে, যার কারণে কাদা হয়ে গেছে।
শুকনা স্যার, এইটা আছে সবচেয়ে নিচে জমি আমাদের।
আমিও ভিডিও করতে নামছি কাদার ভিতরে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর আপনারা জানেন আমরা আমাদের যশোর জেলার অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়নের যত চাষাবাদের ভিডিওগুলো দেই আমাদের চ্যানেলে এবং কৃষিভিত্তিক সকল কন্টেন্ট নিয়মিত আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। আপনারা সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের চ্যানেল দ্রুত এগিয়ে চলছে। 3 বছর পার হয়ে গেছে আমাদের চ্যানেল। আমরা আসলে টাকা পয়সা ইনকামের জন্য এই চ্যানেল তৈরি করি নাই, আমরা শখের বসে ভিডিও ছাড়ি চ্যানেলে। তো সেই খাতিরে আপনারা যদি প্রথম আমাদের এই ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে নিয়মিত কৃষি ভিত্তিক এবং বিশেষ করে গাভী পালন, পোলট্রি মুরগি পালন, ধান চাষ, মাছ চাষ এবং তরকারি চাষ, যত লাউ চাষ, করলা চাষ, সকল চাষ ভিত্তিক চাষি কৃষকের তথ্য আমরা একদম নিয়মিত সত্যটা তুলে ধরি। আমরা কোনো মিথ্যার আশ্রয় নেই না। তো সেই আলোকে আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পাবেন নিয়মিত। তা যার কারণে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের এই চ্যানেলে আপনারা ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। কমেন্ট করলে ভালো লাগে, বোঝা যায়। ভিডিওটা যদি ভালো না লাগে পরবর্তী ভিডিও আরও সুন্দর করে ছাড়ার চেষ্টা করব। তো পরিশেষে আমাদের ঠিকানাটা আর একটু বলে দিই যে আমাদের যশোর জেলার অভয়নগর থানার ৮ নং সিদ্ধিপাশা ইউনিয়ন ২ নং ওয়ার্ড ধুলগ্রাম। আমরা রহিম ভাইয়ের ধান দেখাচ্ছিলাম, আমন ধান। আমন এই ধানটাকে আমন বলে, কিন্তু এই আমনের ভিতরে জাত আছে, এটা হচ্ছে স্বর্ণা জাত। তো সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে। আল্লাহ হাফেজ।